আসলে আমি কি বলবো, মানে বলার মতো কোনো এখানে কথাই নাই। মানে এইরকম একজন পাগল উন্মাদ, মানে কি করবো আসলে, মানে এই আর বাংলাতে আসার আগে মনে হয় সে মলমই বিক্রি করছিল, তাছাড়া আর কিছু না। এইরকম ভাবে মানে চিল্লাইয়া কথা বলে, আরে কেমন পাগল এটা, বাংলাদেশ চুরি করে নিব গা। আমি আশা আমরা কান্দাম, এটা বুঝতাছি না। বাংলাদেশ চুরি করে নিব গা। ডাক্তার ইউনূস দেশ চালাইতে বলে ব্যর্থ। তখন মোদি কি দেশ চালাইবো? ভুট্টা চুরি করছে, গম চুরি করছে, বাঙালি বলে এই সবটা চুরি করে। আর কোনো কথা না পাইলে <clears throat> তখন এসব কথা বলে। টক শোতে একটা মানুষ যখন যায়, তখন টক শোতে কাউরে কথা বলার কোনো সুযোগ দেয় না। তার টক শোতে লাইভে যে থাকে, তা সে যে দুইটা কথা বলে, ওই কথা বলে 10টা। এমন একটা পাগল রে একটা চ্যানেলের মধ্যে তারা সাংবাদিকতা করার দায়িত্বটা দিছে কারা? আমার মনে হয় ওটা আর বড় পাগল, তাছাড়া আর কিছু না। এই চুরি করছে, সেই চুরি করছে, এটা নিছে, সেটা নিছে, এইসব কথা কইতেই থাকে, কইতেই থাকে। হ্যাঁ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অন্তর্বাস চুরি করছে, চুরি করলে করছে, তখন সমস্যা কি? চুরি করছে, বেটি তো পলাইয়া গেছে গা, তার গর্তে ঋণ লইয়া গেছে, যার যার দরকার, এটা লইয়া তোর কথা কওয়া লাগবো কি লিগিয়া? তোর এত জ্বলে কি লিগিয়া? হ্যাঁ, ডক্টর ইউনূস কবে দেশ চালাইতে ব্যর্থ হইছে? তখন মোদি কি চালাইতে দেশ নাকি? একটা মানুষ আইন না হাইরা সে কিভাবে মানুষ অপমান করব, কিভাবে করব পাই না। আমি যদি আর কোনোদিন যদি আমার লাইভে যদি কোনোভাবে নিত, কোনোভাবে আমি লাইভে যুক্ত হইতে পারতাম, আমার মনে যে খায়েশটা আছে না, সবগুলো করে মিটাই দিলাম হইলে, করে মনটা বইরা কইলাম হইলে খাচ্ছর তুই, তোরে তো আসলে মলম বেচা ছাড়া তোর কোনো কাম নাই, তুই একটা হকার, হকার হইয়া তুই চ্যানেল নিউজ করবার আইছস। ওই আসলে ভারতে কলিকাতা এসবটা কি যেন কারা এরা আছে আমি কিছু বুঝি না, কিল্লিগা করে রাখছে। এমন পাগল যদি একটা নিউজ করে না, এটা হইল না। এমন ভাবে চিল্লাইতাছে, এমন ভাবে চিল্লাইতাছে, মানে সে আসলে একটা নিউজ চ্যানেলে আছে নাকি ওই যে রাস্তার মধ্যে মলম বেচতাছে, বুঝার ভাব নাই। তার একমাত্র শিক্ষা দিতে কেডারে, শিক্ষা কে দিতে পারে? বাংলাদেশের স্বপন আহমেদ। স্বপন আহমেদ যে কাজগুলি করে, এটা করে তার লাগে পারফেক্ট। বস্তার ভিতরে পড়ে পানি দা, এই পানি ডাইলা দে, বাথরুমে বইয়া তাহে, তারপরে কি করে, ঝাড়ু দিয়া পিটা, একদম স্বপন আহমেদ যা করে একদম মানে সঠিক। এই ভিডিওগুলো মনে ওই মলম বেচা বিক্রেতা মনে ময়ূখ মনে দেহে দেখা জলে জ্বললে হারে আবার খেফে। স্বপন আহমেদকে আমি আর একটা বড় বিশাল বড় একটা ধন্যবাদ দিই যে ভিডিওগুলাই করে। তার ভিডিওতে আমার খুব ভালো লাগে যে ময়ূখরে একমাত্র সেই মানে ইয়া করতে পারে, কি বলে, শায়েস্তা করতে পারে, আর নয়তো তারা শায়েস্তা করার মতো আর কেউ নাই। একমাত্র পাগল ঠিক করার মানুষ স্বপন আহমেদ। এমন পাগল আমি মনে হয় দেখছি না। মলম বেচা বাদ দা সাংবাদিকতা করবার আইছে। ছি ছি, লজ্জা, এটা ভারতের জন্য বিশাল বড় একটা লজ্জা।